দিনাজপুরের খানসামা উপজেলার সুবর্ণখুলি গ্রামে ইছামতি নদীর উপর অবস্থিত এই সেতুটি এখন স্থানীয়দের জন্য আতঙ্কের নাম। সেতুর গোড়ায় তৈরি হওয়া বিশাল গর্ত ক্রমেই গভীর হচ্ছে। টানা বৃষ্টিতে পরিস্থিতি আরও ভয়াবহ। যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে ব্রিজটি। প্রতিদিন ঝুঁকি নিয়ে এই পথে চলাচল করছেন হাজারো মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী, অভিভাবক এবং উত্তরা ইপিজেডে কর্মরত শ্রমিকরা। স্থানীয় বাসিন্দারা বলছেন, প্রায় 6-7 মাস আগে গর্তটি তৈরি হলেও এখনও কোনো মেরামতের উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। এতে পথচারীদের সংখ্যা দিন দিন বাড়ছেই। অভিভাবকদের অভিযোগ, শিশুদের জীবন প্রতিদিন ঝুঁকির মুখে পড়ছে। অটোরিকশা ও ভ্যান চালকরাও বলছেন, প্রতিদিন মৃত্যু ভয় নিয়ে পার হতে হচ্ছে ব্রিজটি। দীর্ঘদিন ধরে অবহেলিত এই সড়ক ও সেতু মেরামতের দাবিতে স্থানীয়রা এখন বলছেন, যতদিন না এটি নিরাপদ করা হচ্ছে ততদিন সড়কটি সাময়িকভাবে বন্ধ রাখা হোক। এ বিষয়ে খানসামা উপজেলা প্রকৌশলী মোহাম্মদ নুরুল ইসলামের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, বিষয়টি আমাদের নজরে আসেনি, তবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বাররা আমাদের অবগত করেননি। তবে আপনার মাধ্যমে জানতে পারলাম, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিন, আমরা দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।